নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, motichur laddu। বন্ধুরা, আমি motichur laddu ছোলার ডাল দিয়ে তৈরি করব, দেখতে থাকুন। প্রথমে আমি 1 কাপ ছোলার ডাল নিয়েছি, এটা আমি জলে ভিজিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। বন্ধুরা, 30 মিনিট পর আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার 30 মিনিট হয়ে গেছে আর ডালগুলো অনেকটাই ফুলে এসেছে। এখন এগুলো আমি একটা ঝাঁকাতে জলগুলো ঝরতে দিয়ে দেব। বন্ধুরা, আমার জলগুলো ঝরানো হয়ে গেছে। এখন আমি মিক্সিতে অল্প অল্প করে পেস্ট করে নিয়ে নেব। বন্ধুরা, আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিব। দেখো বন্ধুরা, আমার সব ছোলার ডালগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে একটা বড়ার শেপে তৈরি করে নেব। এই একইভাবে আমি বাকি সব বড়ার শেপে তৈরি করে নিয়ে নেব। আর ওভেনে আমি কড়া দিয়ে সেখানে আমি সাদা তেল দিয়েছি। এখন আমি এক এক করে আমি যে বড়ার শেপগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি এই বড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। আমি 5 মিনিট পরে আবারও বড়াগুলো একটু উল্টে নেব। নিয়ে বন্ধুরা, এগুলো বেশি কড়া করে ভাজবো না, অল্প করে ভেজে নেব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমি প্লেটে তুলে নিয়ে নেওয়ার পরে আমি বড়াগুলো একটু ঠান্ডা হতে দেব। যখনই দেখব ঠান্ডা হয়ে আসছে তখন আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। বন্ধুরা, আমার সব বড়াগুলো ভাঙা হয়ে গেছে। এখন আমি এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, দেখতেই পেরেছো আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমি ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। সেখানে আমি বড় কাপের 1 কাপ চিনি দিয়েছি আর 1 কাপ দিয়ে দেব জল, 1 চিমটি দিয়ে দেব ফুড কালার। বন্ধুরা, ফুড কালারটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে 5 থেকে 6 মিনিট আমি চিনিটা ফুটিয়ে নেব। বন্ধুরা, ফুটিয়ে আমি চিনির একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখন আমি যে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম বড়াগুলো, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে চিনির সঙ্গে আমি মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচ আর সামান্য পরিমাণে একটু ঘি। বন্ধুরা, এলাচ আর ঘিটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নেব, একটু ঠান্ডা করে নেব। নিয়ে আমি ছোট ছোট করে আমি মোতিচুর লাড্ডুগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমার মোতিচুর লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। আমি একইভাবে বাকি লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই মোতিচুর লাড্ডুর নিচে যে প্লাস্টিকগুলো দেখছো সেগুলো আমি বাজার থেকে নিয়ে আসছি। এখন আমি উপরে কিছু মগজ দিয়ে দেব, দেখতে ভালো লাগবে এর জন্য। বন্ধুরা, আমার মোতিচুর লাড্ডু তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।